আজ কলকাতা football লিগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি এবং বিএসএস। ডায়মন্ড হারবার এফসি তাদের গত ম্যাচে কিন্তু জয় পেয়েছিল, কিন্তু সেই জয়ের ধারা কিন্তু অব্যাহত রাখতে পারল না। দুটি দলই কিন্তু আজকে দুর্দান্ত লড়াই করেছে। প্রথম থেকেই ডায়মন্ড হারবার এফসির কিন্তু পজেশন অনেক বেশি ছিল, কিন্তু গোটা প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধের কিছুটা সময় তারা কিন্তু কখনোই মিডফিল্ডে নিজেদের আধিপত্য কায়েম করে সেখান থেকে যে আক্রমণ গড়ে তোলার একটা চেষ্টা সেটা কিন্তু তারা করতে পারেনি। বিশেষ করে ক্রুশিয়াল ক্রুশিয়াল সময় মিস পাস প্রচুর অ্যাটাককে কিন্তু নষ্ট করে দিয়েছে। আজকের ম্যাচে প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধের কিছুটা সময় প্রচুর মিস পাস কিন্তু দেখা গেছে ডায়মন্ড হারবার এফসির খেলায়। উল্টো দিকে বিএসএস কিন্তু প্রথম থেকেই ডিফেন্সটাকে তাদের ডিফেন্সটাকে একদম আটোসাটো করে রেখেছিল। কোনোভাবেই কিন্তু ডিফেন্সে কোনো রকম ফাঁক ফোকর তৈরি হয়নি, যে কারণে সেভাবে কিন্তু গোলের চান্সই তৈরি করতে পারেনি ডায়মন্ড হারবার এফসি। এবং বিশেষ করে মাঝ মাঠে ডায়মন্ড হারবার এফসির কোনো প্লেয়ার বল পেলে সেখানে কিন্তু দু তিনজন করে বিএসএসের প্লেয়ার চলে যাচ্ছিল, যার ফলে মাঝে মধ্যেই কিন্তু চাপে পড়ে যাচ্ছিল ডায়মন্ড হারবার এফসি। আর তার মধ্যেই প্রথমার্ধ শেষ হওয়ার কিছুক্ষণ আগে বিএসএসের একজন প্লেয়ার, খুব সম্ভবত সুকুরাম সর্দার, তার দুর্দান্ত গোলে কিন্তু এগিয়ে যায় বিএসএস এবং পিছিয়ে পড়ে ডায়মন্ড হারবার এফসি। আর এই গোলটা পাওয়ার পর থেকেই কিন্তু গোলটা ধরে রাখার জন্য আরও মরিয়া হয়ে ওঠে বিএসএস এবং তারা ডিফেন্সে কিন্তু আরও জোর বাড়ায়, যার ফলে দ্বিতীয়ার্ধে প্রায় ষাট পঁয়ষট্টি মিনিট পর্যন্ত কোনো রকম সুযোগই তৈরি করতে পারছিল না ডায়মন্ড হারবার এফসি। তবে তারা কিন্তু একটা পেনাল্টি পেতেই পারত, যদিও রেফারি কিন্তু পেনাল্টিটি দেননি। আর তারপরেই কিন্তু বেশ কিছু পরিবর্তন করেন কোচ কিবু ভিকুনা। আর সেই পরিবর্তনগুলো হওয়ার পর থেকেই কিন্তু আস্তে আস্তে ম্যাচে ফিরে আসে ডায়মন্ড হারবার এফসি এবং ম্যাচ শেষ হওয়ার কিছুক্ষণ আগে পঁচাশি মিনিটের মাথায় কিন্তু দারুণ একটা গোল করে ম্যাচের সমতা ফিরিয়ে আনেন সেই জবি জাস্টিন। গত ম্যাচে যিনি গোল পেয়েছিলেন সেই জবি জাস্টিন কিন্তু এই ম্যাচেও গোল পেলেন। তবে যে কাঙ্ক্ষিত তিন পয়েন্টের লক্ষ্যে তারা খেলতে নেমেছিল সেই তিন পয়েন্ট কিন্তু পাওয়া হলো না ডায়মন্ড হারবার এফসির। মূলত বিএসএসের আটোসাটো ডিফেন্সের কাছেই আটকে গেল জবি জাস্টিনরা। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলোয় তারা কীরকম পারফরমেন্স করে।
বেশ জমজমাট হয়ে উঠেছে কিন্তু কলকাতা football লিগ। তো আজকে তোমাদের এটুকুই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল অপশানটা প্রেস করে অবশ্যই কিন্তু অল অপশানটা প্রেস করে রেখো, যাতে সমস্ত রকম নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করবো। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কোনো দিন নতুন কোনো সময়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।